হুন্ডা যে আসলো এটা টের পাই নাই, কিন্তু এইভাবে হাত দিয়ে ধরে ফোনটাকে টান দিয়ে ফোনটা। অনেক বড় বিপদ থেকে আজকে আল্লাহ আমার নিজের হাতে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে প্রথমত শুক্রিয়া জানাই, লাখো কোটি শুক্রিয়া জানাই, আল্লাহ যেন এমন বিপদকে আমরা না ফেলে। আল্লাহ, ভাবতে পারি না, আমার শরীর হাত পা থরথর করে কাঁপতেছে। আমার এই দেখেন আপনারা, আমার দুই হাতে, আমার এই হাতেও দুইটা গোল্ডের আংটি, আমার এই হাতেও দুইটা গোল্ডের আংটি, হাতে আমার Samsung X twenty plus ultra ফোনটা। এই ফোনটা আমি টিপতেছিলাম, মানে এই ফোনটা আমি মানে খালপাড় থেকে আমি বাসায় ফিরতেছিলাম। সারাদিন রোজা রাখছি, ইফতার করছি খালপাড়েই, তারপরে ওখান থেকে কিছু মেডিসিন আমার কেনার ছিল নিয়ে, এ দেখেন ব্যাগটা আমার সাথে, এই ব্যাগটা আমার গলাতে এভাবে ঝুলানো, হুম ব্যাগটা এভাবে আমার ঝুলানো, আমি রিক্সা এভাবে বসা, আর এই ফোনটাকে এভাবে হাতে নিয়ে আমি জাস্ট এভাবে ফেসবুক স্ক্রলিং করতে করতে আসতেছি। হঠাৎ করে হঠাৎ করে দশ নাম্বার ব্রিজে, মানে খালপাড় থেকে আসার সময় আঠারো নাম্বার প্রজেক্টে ঢুকার সময়, মানে দশ নাম্বার ব্রিজটা, দশ নাম্বার ব্রিজ থেকে নেমে রিক্সাটা এইভাবে মন নিবে, এরকম সময় পাশ থেকে একটা হুন্ডা খুব স্লোলি আসলো। হুন্ডা যে আসলো এটা টের পাই নাই, কিন্তু এইভাবে হাত দিয়ে ধরে ফোনটাকে টান দিয়ে, ফোনটাকে যখন এইভাবে একটা হাত মনে হচ্ছিল আমার হাতের সাথে লাগছে, আমি মানুষ না কে আমার পাশে আসছে আমি বুঝি নাই, বাট আমি শক্ত করে ফোনটাকে ধরে ফেলছি, ধরে আমি একটা চিৎকার দিছি, তারপরে সে দ্রুত বাইকটা টেনে চলে গেছে, ফোনটা নিতে পারে নাই। আমার তো হাত এরকম চিৎকার দিছি, ফোনটা শক্ত করে ঠিকই ধরছি, কিন্তু হাত পা তো এইভাবে থরথর করে কাঁপতেছে। আল্লাহ আমাকে কত বড় ধরনের বিপদ থেকে আল্লাহ আজকে আমার বাঁচাইছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। সারাদিন রোজা রাখছিলাম, বাসা থেকে বের হওয়ার সময় আমার মনে হয় একমাত্র কারিশমা এটাই, যেভাবে হাত থেকে ফোন টান দিছে একটা পুরুষ মানুষ, আমার সাধ্য ছিল না। ঘর থেকে বের হওয়ার সময় আমি বিসমিল্লাহি রহমান রহিম বলে ডান পা দিয়ে বের হয়েছি এবং বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটা আমি পড়তে কখনো ভুলি না। মানে ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটা পড়ে বের হয়ে যেন আল্লাহ আমাকে সমস্ত বিপদ আপদ মুসিবত থেকে আল্লাহ আমাকে হেফাজত করে, ঠিক সেটাই ঘটল। আল্লাহ আমাকে এমনভাবে নিজের হাতে বাঁচাইয়া দিল। আসলে চুরি ছিনতাইকারী এত পরিমাণ বেড়ে গেছে। আজকে যখন বের হয়েছি তখনও আমার একটা ফ্রেন্ড ফোন দিয়ে বলছিল যে সন্ধ্যার সময় বের হইছো, সাবধানে আইসো বাসায় বা সাবধানে ফোন টোন রাইখো, কিন্তু এই জায়গাতে ঘরের কোনায় এসেছে ছিনতাইকারী আমার এইভাবে ধরবে, বিশ্বাস করেন আমার কলজাটার ভিতরে নাই, আমার কলজাটার ভিতরে দুক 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 করে কলজাটা আমার ভেঙে গেছে, হাত পাগুলো থরথর করে কাঁপতেছে। এই অবস্থায় আমি ছিলাম। এই দেখেন আইসা খুলিও না কিছু, মানে ব্যাগটা আমার এরকম, আর এখানে এইভাবে রিক্সায় বসে এইভাবে, অথচ একই রিক্সার মধ্যে আরো চারজন আমরা বসা। মানে আপনারা জানেন যে যে লেগুনাগুলা খালপাড় থেকে আসে রিক্সাগুলোতে চারজন করে বসে, সামনে দুজন পিছনে দুইজন। তা আমার পাশে যে আপা বসা, আমি তো এই পাশে বসা ছিলাম, আমি আমি ছিলাম বাম ডান পাশে, আর এদিক দিয়ে বাইকে যাওয়ার সময় এভাবে টান দিছে। আমার কোনো সাধ্য ছিল ফোনটা ধরে রাখার? ছিল না। আল্লাহ নিজের হাতে আমার বাঁচাইছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আর আপনাদের দোয়া তো আমার সঙ্গে আছেই। আল্লাহ তোমার কাছে লাখো কোটি শুক্রিয়া। শরীর যে পরিমাণ কাঁপতেছে, থরথর করে কাঁপতেছে, আল্লাহ এটা কি ঘটলো? তা আমার প্রিয় ভাই বোনদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, প্লিজ সবাই সাবধান হয়ে যায় না। আমার আমার শিক্ষা হয়ে গেছে আজকে, আপনারা সাবধান হয়ে যাবেন। ফোন কেউ বের করে টিপাটিপি করেন না রাস্তাঘাটে, যতটা পারেন। আমার এই ব্যাগটা টান দিতে পারতো, যদি ব্যাগটা টান দিত আমি নিচে পড়ে যাইতাম, আমার আর বাঁচার কোনো রাস্তা ছিল না। কিন্তু আমি বুঝলাম না আল্লাহর কি অলৌকিক ক্ষমতা, আমাকে একদম এত সুন্দরভাবে আল্লাহ, আল্লাহর কারিশমা ম্যাজিকের মতো আল্লাহ আমার বাঁচাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। আর কিছু বলতে পারতেছি না, কলিজা কাঁপতেছে, আর কিছু বলা বলতে।